যারা ছিল পাশে। আমার চাওয়াটা খুব বেশি ছিল না, তবু তোমরা পথ রোধ করে দিলে। আমি তো চেয়েছি এক ফালি আকাশ, জানলার শার্সিতে রোদ বৃষ্টির খেলা, ডানা মেলা এক ঝাঁক বলাকা শাড়ি, দূরে শাল সেগুনের বনে পাতার কাঁপন ঝিরিঝিরি। তোমরা বন কেটে গড়লে নগর, ডিনামাইট দিয়ে ফাটালে পাহাড়, সবুজ মাঠকে করলে নিঃশেষ, বোজালে পুষ্করিণী, গড়লে অট্টালিকা, হারালো সবুজ। পাখিরা উড়ে গেল আরও দূরে, শীতের পরিযায়ী ঝিলের জলে আর ভাসে না। সুউচ্চ অট্টালিকার বাধা পেরিয়ে মানুষের কোলাহলের আড়ালে ওরা নীরবতা খুঁজে পেল না। পথের ধারে হয়তো সাজিয়ে দিলে কিছু সবুজ গাছ, যেখানে কোনো ফল ফলে না। ওরা খাদ্যের অভাবে, জলের অপ্রতুলতায় ছোট্ট দেহ নিয়ে ক্লান্ত হয়ে পড়ে রইল। হারিয়ে গেল কাক, সারস, বক, চড়ুই। নদীর তীর ধরে সুপ্রাচীন মহিরুহে জামবটের গাছে কোপ পড়ল করাতের। তোমরা নদীর হাওয়া খাবে বলে সাজালে নতুন নগরী। শাখা মৃগেরা হারালো বাস্তু। দল বেঁধে ছাদের আলসে বসে থাকা দুই একটা কলা মূলোয় খুন্নিবৃত্তি করতে আসা বানরের দল উদ্বাস্তু হয়ে গেল।